Hello and welcome, আমি Selina Rahman. আমার কুকিং এবং লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার কুকিং এবং লাইফস্টাইল চ্যানেলে রান্না এবং এর পাশাপাশি আরও কিছু হেল্পফুল পোস্ট থাকে। তো আমার আজকের পোস্ট তাদেরই একটি। আমার এই পোস্টের আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা দেশের বাইরে থেকে, I mean Bangladesh থেকে আমেরিকাতে, ইউরোপের বিভিন্ন দেশে আসি এবং আসার পরে আমাদের কিন্তু ড্রাইভিংটা নিজেদেরই করতে হয়, আমাদের নিজেদের কাজ নিজেদের করতে হয়। তো অনেক ক্ষেত্রে আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং পরিচিত জনদের মধ্যেই আমি দেখেছি যে অনেক ক্ষেত্রে আমরা দেশ থেকে প্রায় সময়ই অনেকে ড্রাইভিং জানা সত্ত্বেও এখানে যেহেতু এসে লিখিত পরীক্ষা আমাদেরকে দিয়ে পাশ করে লার্নার নিয়ে তারপরে ড্রাইভিং টেস্ট দিয়ে লাইসেন্স নিতে হয়। তো দেখা যায় যে আমরা অনেকেই হয়তো আগে থেকেই গাড়ি চালাতে পারি, কিন্তু সেই লিখিত টেস্টটা দিতে গিয়ে অনেকে হয়তো সেই লার্নারটাই পেতে অনেকখানি দেরি করছে। তো সেই ক্ষেত্রে এবং আমার এই ভিডিওটি তাদের জন্যেও হেল্প, তাদেরকেও হেল্প করবে যারা প্রথমবারের মতো রাইড রাইডিং টেস্ট দিবে, লিখিত টেস্ট দিবে। এই যে সাইনগুলো নিয়ে আমি আজকে, যেই ট্রাফিক সাইন, স্পেশালি আমি ইউনাইটেড স্টেটের যেই যে সমস্ত রোড ট্রাফিক সাইনগুলো আছে ইম্পর্ট্যান্ট, সেগুলো বলবো। এগুলো শুধু পরীক্ষার জন্যেই না, যারা নতুন নতুন ড্রাইভিং শিখেছে তাদের জন্য খুবই খুবই উপকার হবে। তো আমি চেষ্টা করব আমার আমি যতটুকু জানি এবং এটা এই ভিডিও করার আগে আমি কিছুটা আবার নতুন করে ঝালাই করে নিয়েছি, তো আমি চেষ্টা করব একদম যতটুকু সম্ভব আপনাদেরকে ক্লিয়ারলি বোঝানোর জন্যে। কিছু কিছু সাইন কিছু কিছুটা কনফিউজ কনফিউজড হতে পারেন, কিছু কিছু সাইন আবার দেখেই মনে হতে পারে ও আমি তো এটা জানি। তো যাদের এই ভিডিওটা উপকার হবে তারা তো উপকৃত হবেন, আর যারা আগে থেকে জানেন, যারা যাদের এটা নতুন কোনো কিছু না, যেমন আমার কাছেও এই সাইনগুলো নতুন না, তো তাদের তো সাধুবাদ জানাই। তো চলুন আমি সাইনগুলো একে একে আপনাদেরকে দেখাচ্ছি এবং বলে দিচ্ছি। আগেই বলে নিচ্ছি, এখানে হান্ড্রেডের উপরে অনেক অনেক সাইন আছে, তো সেই সবগুলো আসলে পরীক্ষায় আসে না। যেই ইম্পর্টেন্ট সাইনগুলো সচরাচর কমন যেই সাইনগুলো পরীক্ষায় আসে সেই সাইনগুলো নিয়েই, এবং যেগুলো জানাটা খুব জরুরি, যেগুলোর অ্যাক্টগুলো খুবই ইম্পর্টেন্ট, সেগুলোই আমি আজকে আমার এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
ড্রাইভার লাইসেন্স অফিসে যদিও লিখিত পরীক্ষাটা মাল্টিপল চয়েসের যেই প্রশ্ন যেই থাকে এমসিকিউ সিস্টেমে আসে, সেটা কম্পিউটারে হোক বা পেপারে হোক, এক এক জায়গায় এক এক নিয়ম, সিটি ভেদে সেটা আসে। তো সেক্ষেত্রে প্রশ্নগুলো একটু ট্রিকি করে দেয়া থাকে। তো এই যে এখন যেই ছবিটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্পিড লিমিটের। তো এরকম প্রশ্ন থাকতে পারে যে স্পিড লিমিট পনেরো আছে, তুমি কততে ড্রাইভ করে যাবা। সেখানে কোনো ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্টের কোনোই প্রশ্ন আসে না। ওই প্রশ্নটাই আপনারা চুজ করবেন যেখানে লেখা আছে যে পনেরোতেই চালাতে হবে, কমও না বেশিও না। এরপরে আমি যে ছবিটি দেখাচ্ছি আপনাদের, এটি হচ্ছে প্রথম যেটা বাম দিকেরটা সিগন্যাল লাইটের। এর মানে হচ্ছে যে সামনে প্রিপারেশন নিন, সামনে সিগন্যালের লাইট আছে যেটা যে কোনো সময় হলুদ অথবা লাল থাকতে পারে। এরকম এ ধরনের সাইন সাধারণত যেখানে মোড় আছে, যে সামনে কি আছে সেটা দেখা যাচ্ছে না, সামনের সিগন্যাল লাইটটা চোখে পড়ছে না, সেসব জায়গায় থাকে। পাশাপাশি যে পাশের যে সাইনটা, এর মানে হচ্ছে যে সামনে একটি স্টপ সাইন আছে, যে যেটা আপনারা এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন না, সামনে গেলেই সেই স্টপ সাইনটা সামনে আসবে। তো আপনারা তৈরি থাকুন সেখানে থামার জন্যে। সেটাও সাধারণত যেই রাস্তাগুলো একটু আঁকা বাঁকা এবং সামনে দেখা যাচ্ছে না, সেই সব জায়গায় এই সাইনটা থাকে। এখনকার সাইনটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা তো একেবারে হান্ড্রেড পারসেন্ট কমন, এটা আসবেই। স্টপ সাইন, স্টপ সাইনের এরা যেভাবে বিশ্লেষণ করে, স্টপ, থিঙ্ক, অবজার্ভ, প্রসিড, যেটা বাংলায় আমি যদি বিশ্লেষণ করি তাহলে হচ্ছে আপনারা এই সাইনটা দেখলে পরে থামুন, একটু ভাবুন, তারপরে আশেপাশে দেখুন এবং তারপরে চলুন। এর মানে হচ্ছে স্টপ সাইনে অনেকেই মনে করে যে একটু স্লো করে ডাইনে বামে দেখে জাস্ট যদি কোনো সব কিছু খালি থাকে তাহলে চলে যাওয়া যাবে, কিন্তু আসলে না। স্টপ সাইন মানেই হচ্ছে স্টপ করতে হবে, কমপ্লিটলি গাড়িটাকে ব্রেকে রেখে গাড়িটাকে একদম ব্রেক করতে হবে ওখানে। তারপরে ডানে বামে দেখে, যদিও ওখানে গাড়ি না থাকে তারপরেও সেখানে আপনাকে স্টপ করতে হবে নিজের অভ্যাসের জন্যে। তো এখানে আর কোনো অবকাশ নেই। এই সো প্রশ্নগুলো যদি এভাবে ট্রিকি আসে যে স্টপ সাইনে কি করবে, আসার পরে দেখে ডানে বামে তাহলে চলে যাবে না, স্টপ সাইনে থামতে হবে, নো কোয়েশ্চেন অ্যাবাউট it, থামতে হবে, তারপরে একটুখানি ভাবতে হবে। ভাবুন এই জন্যে দিয়েছে, তার মানে সময় নিন, ডানে বামে দেখুন, তারপরে যান।
এই ছবিটি স্টপ সাইনের সাথেই আসলে এই ছবিটি আসে। স্টপ সাইনটা তো আসলে প্রায় জায়গাতেই থাকে। স্টপ সাইন যেখানে আপনি যেই রাস্তার শেষে আপনি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আপনি স্টপ করবেন। এখন অনেক জায়গায় থাকে four way stop, all way stop, তার মানে হচ্ছে ওই চৌরাস্তাতে চারটি রাস্তার মাথাতেই স্টপ সাইনটি আছে এবং প্রত্যেকেরই ওখানে থামতে হবে। এবং সেই ক্ষেত্রে যে আগে এসেছে তার মানে হচ্ছে রাইট অফ ওয়ে যেটাকে বলে, মানে যার অধিকার আগে, আগে আসলে আগে যাবেন ভিত্তিতে সেখান থেকে যাবে। এবং টু ওয়ে মানে হচ্ছে আপনি থামবেন, আপনার অপোজিট যেই আপনার অপোজিটে যেই রাস্তাটা শেষ হয়েছে, যে রাস্তাটার চৌরাস্তা, তার সে থামবে, কিন্তু যেই রাস্তাটা ক্রস করেছে তাদের কিন্তু স্টপ সাইন নেই। এরপরে আসি এই যে সাইনগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট, এইটা হচ্ছে হ্যান্ডিক্যাপ সাইন, তার মানে ডিসেবল সাইন। হ্যান্ডিক্যাপ বলতে ডিসেবল যারা তাদেরকে বোঝায়। ডিসেবল মানেই যে তারা হুইল চেয়ারে চলবে বা ডিসেবল মানেই যে তারা হাঁটতে পারবে না তা না। ডিসেবলের মানে অনেকে দৃষ্টি শক্তিহীন হতে পারে বা যে কোনো কারণে তারা তাদের ডিসেবল হতে পারে এবং সেই ডিসেবল সাইনটাকে, সেই ডিসেবল তাদেরকে অ্যাকচুয়ালি যারা সার্টিফাইড করে তারা হচ্ছে ডাক্তার, এবং ডাক্তাররা সেই সার্টিফিকেশনের মধ্য দিয়ে সেই হসপিটাল থেকেই এ ধরনের কার্ড যাদেরকে দেওয়া হয়, যাদের গাড়িতে এই ডিসেবল সাইনের কার্ড আছে তারাই শুধুমাত্র, সেই হ্যান্ডিক্যাপ সাইনের কার্ড যাদের আছে তারাই শুধুমাত্র ওখানে ওইসব পার্কিংয়ে পার্কিং করতে পারবে। এটার পার্কিং, এটার ভায়োলেশন ফি অনেক হাই। তো এখানে কোনো অবস্থাতেই, সো প্রশ্নটা এরকম ট্রিকি থাকতে পারে যে কোন কোন সময়ে এই সাইনে আপনারা পার্কিং করতে পারবেন। তখন অপশনগুলো হয়তো এরকম আসতে পারে যে আমার যখন এমার্জেন্সি তখন আমি পার্ক করতে পারবো। নো, কোনো অবস্থাতেই না। তো আপনারা যেই প্রশ্নটা চুজ করবেন সেটা হচ্ছে সেখানে কোনো অবস্থাতেই ডিসেবল পারসন ছাড়া এবং if you don't have any disable sign in your vehicle, তার মানে হচ্ছে কোনো কার্ড যদি আপনার হসপিটাল থেকে না থাকে, যে কোনো সার্টিফিকেট যদি না থাকে যে আপনি ডিসেবল বা আপনার গাড়িতে ডিসেবল কেউ ট্রাভেল করছে, তাহলে কোনোভাবেই, তাছাড়া কোনোভাবেই আপনি ওই সাইনে পার্কিং করতে পারবেন না। এবং এই এই ট্রাফিক সাইন যদি আপনি ভায়োলেশন করেন এবং পুলিশ যদি আপনাকে টিকিট দেয়, সেটার টিকিট ফি অনেক হাই হবে।
এরপরে আমি আসছি নো you টার্নের সাইনগুলোতে। এই দুটো সাইন আপনারা নিশ্চয়ই জানেন, এই দুটোর মানে একই। কোনোভাবেই এখানে যে কোনোভাবে এখানে রাস্তা কাটা থাক, আইল্যান্ড না থাক বা যতই সুবিধা থাক, কোনো অবস্থাতেই আপনি এখান থেকে ইউটার্ন করতে পারবেন না। এরপরে যে সাইনগুলো আছে এগুলো খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে একটি সাইন কিন্তু পরীক্ষাতে অবশ্যই আসবে। এর মানে হচ্ছে এর প্রত্যেকটি সাইনের মানেই হচ্ছে সামনে রোড ওয়ার্ক চলছে বা সামনে মানুষজন সার্ভে করছে, কাজ করছে। এর মানে হচ্ছে আপনাকে রেগুলার যে স্পিড লিমিট যেটা পোস্টেড আছে রাস্তায় তার থেকে প্রায় অর্ধেকে নামিয়ে এনে স্লো করে গাড়ি ওখান দিয়ে চালাতে হবে সাবধানতার সাথে। এরপরে যে সাইনগুলো, এগুলোর মানে হচ্ছে ডিটোর। ডিটোর মানে হচ্ছে যে কোনো কারণে যেই গতানুগতিক যেই রাস্তার ট্রাফিকটা সেটা কাজের কারণে বা যে কোনো কারণে বন্ধ হয়ে আছে এবং সেই রোড কর্তৃপক্ষ কর্তৃক তারা আবার এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে অন্য দিক দিয়ে আপনাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আপনারা যেখানে যেই গন্তব্যে যাবেন সেটির অন্যভাবে রাস্তা করে দেওয়া হয়েছে এবং কোন দিকে যাবেন অ্যারোটি যে যেদিকে দেওয়া থাকবে সেদিক দিয়েই আপনাদের যেতে হবে। এরপরে যে সাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন, এগুলো এই সাইনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এটারও ভায়োলেশন ফি অনেক হাই এবং এই সময়ে পুলিশরা খুব আশেপাশেই থাকে এবং এই একটা সাইন অবশ্যই আসবে আপনার পরীক্ষায়। এটি একদমই কমন একটি সাইন। এখানে যতগুলো সাইন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইনই একই জিনিসের, সেটা হচ্ছে সামনে স্কুল বা এই জায়গাটা স্কুল জোন এবং স্কুল জোন মানেই হচ্ছে আপনারা স্কুল চলাকালীন সময়ে মানে সকাল থেকে যে স্কুলের যেই দিনগুলো, বিশেষ করে ইউনাইটেড স্টেটে মানডে থ্রু ফ্রাইডে সকাল থেকে বিকেল পর্যন্ত স্কুল সময়টাতে ওই রাস্তায় বিশ মাইল পার আওয়ারের বেশি একদমই চালানো যাবে না, সব কিছু স্লো করে দিতে হবে। এবং এই প্রশ্নটা একটা কমন প্রশ্ন, এটা আসবেই পরীক্ষায় এবং সেখানে কিছু কনফিউজড প্রশ্ন সাথে থাকবে যে কম বেশি করার মতো। তো আপনারা সেই প্রশ্নগুলো বুঝে সেই প্রশ্নটাই চুজ করবেন যেখানে এখানে স্কুলে কোনোভাবেই বিশ মাইলের উপরে চালানো যাবে না এবং যতক্ষণ না পর্যন্ত সে স্কুল জোন শেষ হয়। এই যে সাইনটা এখন দেখতে পাচ্ছেন, এই সাইনটা কিন্তু অত্যন্ত কনফিউজিং একটা সাইন এবং এই সাইনের কারণে অনেকেই পরীক্ষায় একটা দুইটা মার্কের জন্য ফেল করে আসছে। এই সাইনটা দেখলে যে কেউ হয়তো মনে করবে যে সামনে আঁকা বাঁকা পথ, সেটার একটি সাইন দেয়া আছে এবং এই সাইনটা মাস্ট পরীক্ষাতে আসেই।
কিন্তু এর মানে কিন্তু আঁকাবাঁকা পথ সামনে আছে সেটা না। এর মানে হচ্ছে এই যে রাস্তা দিয়ে আপনি এখন চালাচ্ছেন, যদি এটা এটা কিন্তু স্লিপারি হয়ে যায় যখন বৃষ্টি হয়, মানে যখন ভিজে যায় বা যখন কোনো কারণে পানি ওঠে বা বৃষ্টি হচ্ছে, ভেজা অবস্থায় এই রাস্তাটা স্লিপার স্লিপারি হয়ে যায়, গাড়ি স্কিড করতে পারে এবং রাস্তাটা স্লিপারি থাকে। এটা হচ্ছে সেটার সাইন। তো আপনারা এখন থেকে এই জিনিসটা মাথায় রাখবেন যে এর মানে আঁকাবাঁকা রাস্তা সামনে নয়, এর মানে হচ্ছে ভেজা অবস্থায় এই রাস্তাটা স্লিপারি হয়ে যায়। তো সেই আন্দাজে বুঝে আপনারা প্রশ্নটা চুজ করবেন। এই যে সাইনটা, এর সাইনটার মানে হচ্ছে বাম দিক থেকে একটি লেন এসে আপনার লেনের মধ্যে মার্জ করবে। তার মানে আপনাকে খুব সাবধানতার সাথে অ্যাপ্রোচ করতে হবে এবং বাম দিকে খেয়াল রাখতে হবে যেটি সামনের দিকে আসছে। এবং একইভাবে এই সাইনটাও সিমিলারলি ডান দিক থেকে আপনার কোনো রাস্তা এসে যোগ হবে, তো আপনার সেটার দিকেও খেয়াল রাখতে হবে যে যে কোনো সময় ডান দিক থেকে একটি রাস্তা এসে যোগ হতে পারে। এই যে সাইনটি আপনারা দেখছেন, এই সাইনের মানে হচ্ছে এই অনগোয়িং যে এবং আপ টু ওয়ে যে ট্রাফিকটা আছে, এটার যে মাঝখানের যে লেনটা আছে সেই লেনটা শুধুমাত্র দুই দিকের গাড়ির ট্রাফিকের লেফট টার্ন নেয়ার জন্যে রাখা হয়েছে। ওখান দিয়ে গাড়ি আসলে চালানো যাবে না, ওখান দিয়ে যাওয়া যাবে না। মাঝখানের লেনটা শুধুমাত্র দুই দিকের ট্রাফিকের গাড়ির জন্যে লেফট টার্নের জন্যে রাখা হয়েছে। এই সাইনটির মানে হচ্ছে সামনে যে একটি ব্রিজ আছে সেই ব্রিজটি রাস্তা থেকে আর একটু ন্যারো। যেই রোড দিয়ে আপনি গাড়ি চালিয়ে যাচ্ছেন সেই রোডের থেকে সামনে যে ব্রিজটি আসছে সেই ব্রিজটি রাস্তার থেকে আরও একটুখানি চাপানো দুই দিক থেকে, তার মানে একটুখানি ন্যারো। আপনারা সাইনটি দেখলেও কিছুটা আন্দাজ করতে পারবেন। এই সাইনটির মানে হচ্ছে যেই লেন দিয়ে আপনি রাইট সাইডে চালাচ্ছেন সেই লেনটি শেষ হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে এবং আপনাকে সাবধানতার সাথে নেক্সট লেনে চলে যেতে হবে। এই সাইনটির মানে হচ্ছে সামনে রাস্তা যেটি আপনি চালিয়ে যাচ্ছেন সেটি আঁকা বাঁকা। যে দুটো সাইন এখানে দেয়া আছে, রং ওয়ে এবং do not enter, দুটোর মানেই কিন্তু সেম। এই দুটো সাইন যেই রাস্তায় আছে তার মানে ওই দিক দিয়ে সামনের দিকে যাওয়া যাবে না, হয়তো ওখান দিয়ে গাড়ি আসতে পারবে বা ওই ওই রাস্তাগুলো আসলে রেগুলারলি গাড়ি চালিয়ে যাবার জন্যে না। তার মানে হচ্ছে ওখান দিয়ে কোনোভাবেই আপনি এখন যে যেই আপনি এটার সামনে পড়েছেন সাইনটা, সেই সাইন ক্রস করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। এখন যে এই দুটো সাইন এখানে আসছে, এই দুটো সাইনও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষায় আসবে। তো এর মধ্যে বাম দিকের যেটা, তার মানে হচ্ছে যে হাইওয়ের রোড যে ডিভাইডার আছে সেটা শেষ হয়ে যাচ্ছে এবং টু ওয়ে ট্রাফিক রোড শুরু হচ্ছে, এবং একই সাথে ডান দিকেরটা হচ্ছে টু ওয়ে ট্রাফিক রোড শেষ হয়ে যাচ্ছে এবং ডিভাইডার আসছে খুব শীঘ্রই রাস্তার মাঝখানে। এই দুটো সাইনের মানে হচ্ছে সামনে রেল ক্রসিং। এই রেল ক্রসিংয়েরও কিছু প্রশ্ন আপনাদের আসবে এবং সাইনও আসতে পারে। এখানে যতগুলো সাইন দেখছেন আপনারা, এর মানে হচ্ছে সামনে যে মানুষের যে সাইনটা দেখছেন, এর মানে হচ্ছে যে সামনে পেডেস্ট্রিয়ান ক্রসিং আছে, মানে সেখানে রাস্তা পারাপারের জন্যে মানুষের জন্যে সেখানে মার্ক করা আছে রাস্তায়। আর হরিণ এবং হাঁসের যেই ছবিগুলো দেখা যাচ্ছে, এর মানে হচ্ছে আশেপাশে কোথাও এদের বসবাস এবং যে কোনো সময় এরা রাস্তা পার হতে পারে। তো আপনাকে খেয়াল করে রাস্তায় খেয়াল রেখে ডানে বামে তারপরে রাস্তায় গাড়ি চালাতে হবে। যে কোনো সময় আপনাকে স্টপ করতে হতে পারে, এটা তারই সাবধানতা। নো টার্ন অন রেড, এর মানে হচ্ছে কিছু কিছু জায়গায় প্রায় সব স্টেটেই, ইউনাইটেড স্টেটের সব স্টেটেই যখন রেড লাইট চলে, যেহেতু আমরা ডান দিকে গাড়ি চালাই, রেড লাইট চলা অবস্থায়ও যখন সেফ থাকে আমরা রাইট টার্ন নিতে পারি। তো নো টার্ন অন রেড মানে হচ্ছে ওইসব সিগন্যালে রেড লাইট চালানো থাকা অবস্থায় কোনোভাবেই আপনি রাইট টার্ন নিতে পারবেন না আনটিল এটা গ্রিন হয়। ওয়ান ওয়ের ব্যাপারটা মনে হয় কম বেশি আমাদের সবারই জানা, কিন্তু এখানে এক্সট্রা যে জিনিসটা আমি বলবো, ওয়ান ওয়ে লেখা থাকার পরে সেই অ্যারোটা কোন দিকে দেয়া আছে এটা দেখা খুব ইম্পর্টেন্ট। ওয়ান ওয়ে আমরা সবাই জানি একদিকে চলাচল, এখানে যেদিকে যাচ্ছি সেদিকেই যেতে হবে, কিন্তু অনেকে এই জিনিসটা কিন্তু ভুল করে যে অ্যারোটা আসলে কোন দিকে দেয়া, বাম দিকে ওয়ান ওয়ে না ডান দিকে ওয়ান ওয়ে। ইয়েল্ড যেটা বলে সেটা হচ্ছে এরকম একটি সাইন, এবং এই সাইনটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা অবশ্যই অবশ্যই যে স্টেটেই আপনি থাকেন এই সাইনের একটি প্রশ্ন অবশ্যই আসবে আপনার রাইডিং টেস্টে। তো এটার মানে কি? এটার মানে হচ্ছে আপনি যেই রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছেন সেই রাস্তাটা গিয়ে আরেকটা রাস্তার সাথে মিশে মিলে যাবে, যেখান থেকে একই ডিরেকশন থেকে গাড়ি আসতেছে। তার মানে হচ্ছে আপনি যেই দিকে গাড়ি চালাচ্ছেন অন্য একটি রাস্তা দিয়ে সেই দিকেই গাড়ি চালানো একটি রাস্তা এসে মিলে যাচ্ছে আপনার রাস্তার সাথে এবং আপনাকে সেই জন্যে প্রিপেয়ার থাকতে হবে। Cross traffic does not stop, এর মানে হচ্ছে আপনি যে সোজা যাচ্ছেন এখান দিয়ে একটি রাস্তা ক্রস করেছে যেখানে কোনো স্টপ সাইন নেই এবং তারা শুধু যেতেই থাকে এবং তাদের স্পিড অবশ্যই আপনার থেকে বেশি, এই জন্যই আপনাকেই সাইনটা দেওয়া হয়েছে। অতএব আপনি যদি এই সাইনটা দেখেন তারপরে যে ক্রস স্ট্রিটটা আসবে সেখানে আপনাকে খুব সাবধানতার সাথে ডানে বামে দেখে তারপরে যেতে হবে। এটা যে সাইনটা, এটা টি এর মতো দেখতে, এর মানে হচ্ছে এখানে আপনি যাওয়া অবস্থায় এখান থেকে একটি ইন্টারসেকশন এসে আপনার রাস্তায় যোগ হচ্ছে, যেখান থেকে যে কোনো সময় কোনো গাড়ি আসতে পারে। যদিও আপনার রাইট অফ ওয়ে হচ্ছে বেশি, তারপরেও আপনাকে সাবধানতার সাথে দেখে গাড়ি চালাতে হবে। এই সাইনটা আমার মনে হয় কম বেশি আপনার আমরা সবাই জানি, দেখ মানে যারা গাড়ি চালাতে পারে না তাদেরও অনেকেই চিনে থাকে। এই সাইনটা মানে হচ্ছে এখানে পার্কিং করা যাবে না এবং এরকম একটি সাইনের টেস্ট অবশ্যই আপনার লিখিত পরীক্ষায় আসবে। নো পার্কিংয়ের ব্যাপারটা এখানে অনেক ইম্পর্টেন্ট, কারণ আপনাকে জানতে হবে কোথায় পার্কিং আপনি করতে পারবেন না। এখানে যে দুটো সাইন আছে, দুটো সাইনকে অনেকেই কনফিউজ হয়ে গুলিয়ে ফেলে, কিন্তু দুটো সাইনের মিনিং হচ্ছে দুটো। নো আউটলেট মানে হচ্ছে আপনি যেই রাস্তায় ঢুকেছেন সেই রাস্তাটা আর কোনো দিকে যাচ্ছে না, সেটা একটা জায়গায় গিয়ে শেষ হয়ে গেছে। ডেড এন্ডের মানেও একই টাইপের, কিন্তু ডেড এন্ড মানে হচ্ছে তারপরে আর কোনো কিছুই নেই, মানে হচ্ছে এরপরে রাস্তাঘাট কোনো কিছুই নেই। এই যে সাইনটা, এর মানে হচ্ছে সামনে একটি সার্কেলার সার্কেল আছে, সার্কুলার আছে, যেখানে আপনাকে অপর দিকে যেতে হলে একদিকে গাড়ি চালিয়ে যেতে হবে। মানে আপনি যদি এটা ডান দিকে যদি রাস্তা হয় তাহলে ডানে চালিয়ে যেতে হবে, বামে হলে বামে, আপনি কোনোভাবে ঘুরে অন্য দিক দিয়ে যেতে পারবেন না। আর এখন যে সাইনটি, এর মানে হচ্ছে আপনাকে যে স্পিডে আপনি আছেন তার থেকে স্লো করে যেতে বলেছে, because সামনে স্পিড বাম্প আছে। স্পিড বাম্প বলতে যা বোঝায় তার তা হচ্ছে এরকম পিচ ঢালাই করা বা সিমেন্টের রাস্তা বা পিচ ঢালাই যেটাই হোক, সেখানে এরকম উঁচু উঁচু করে দেয়া আছে আপনার স্পিডটাকে কন্ট্রোল করার জন্যে।
এখন এই যে সাইনটা দেখছেন, এর মানে হচ্ছে শেয়ার the road. তার মানে হচ্ছে আপনি যে গাড়ি চালাচ্ছেন এইখানে যেই দ্বিচক্রযান, মানে সাইকেল হতে পারে, বাইসাইকেল হতে পারে, মোটর সাইকেল হতে পারে, তারাও সেই একই রাস্তায় আপনার সাথে শেয়ার করে। যেহেতু তারা আপনার থেকে ছোট, আপনাকে সাবধানতার সাথে গাড়ি চালাতে হবে। এই সাইনটা বিশেষ করে বিজি যে সমস্ত শহরগুলো আছে, স্পেশালি লাইক ক্যালিফোর্নিয়ার কিছু শহর, সান ফ্রান্সিসকো এবং লস অ্যাঞ্জেলেস, শিকাগো এবং নিউ ইয়র্ক, ওই সমস্ত জায়গায় এ ধরনের সাইন বেশিরভাগ দেখা যায়। এখন যে সাইনটি দেখতে পাচ্ছেন, এর মানে হচ্ছে যে যেই আপনি যে রাস্তায় গাড়ি চালাচ্ছেন, আপনি যদি সবার থেকে কম স্পিড লিমিটে চালান, যেমন একটা জায়গায় স্পিড লিমিট হচ্ছে সিক্সটি ফাইভ, তো আপনি যদি সেখানে ফিফটিতে চালান বা ফিফটি ফাইভে চালান, অবভিয়াসলি সেখানে সিক্সটি ফাইভে অনেকেই গাড়ি চালাবে বা সিক্সটিতে অনেকেই গাড়ি চালাবে, তার মানে তারা আপনার থেকে বেশি জোরে চালাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে আপনি যেন একদম ডান দিকের যে লেনটা, সবচাইতে কর্নারে যে লেনটা, সেখান দিয়ে চালাবেন, যেহেতু আপনি অন্যদের থেকে অনেক স্লো চালাচ্ছেন। আর এই যে সাইনটি নো লিটারিং, এর মানে হচ্ছে কোনো অবস্থাতেই ময়লা রাস্তায় ফেলা যাবে না। পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশের জন্যে অনেক ভালো, সেটি এখানে বোঝানো হয়েছে। অনেক ক্ষেত্রে অনেক অনেক স্টেটে আমি দেখেছি, স্পেশালি ক্যালিফোর্নিয়াতেই আমি দেখেছি যে রাস্তায় ফ্রিওয়েতে, স্পেশালি হাইওয়ে এবং ফ্রিওয়েতে লিটারিং করা বা ময়লা ফেলা যদি এনফোর্সমেন্ট, ল এনফোর্সমেন্টরা যদি ধরতে পারে, তাহলে থাউজেন্ড ডলারের টিকিট পর্যন্ত দেয়া হয়। তো এই ছিল গুরুত্বপূর্ণ কিছু ট্রাফিক সাইন নিয়ে, যেগুলো লিখিত পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট এবং যারা নতুন নতুন ড্রাইভিং করছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এবং যারা বাংলাদেশ থেকে মাত্র আমেরিকাতে এসেছেন এবং নিজেকে তৈরি করার চেষ্টা করছেন ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্যে, তাদের জন্যেও এই সাইনগুলো উপকৃত উপকার হবে, এই ভিডিওটি উপকৃত হবেন আপনারা দেখে, আমি সেই আশাই করছি। যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। খুব শীঘ্রই ট্রাফিক সাইডের এবং ড্রাইভিং লাইসেন্সের কোনো অন্য কোনো দিক নিয়ে আমি চেষ্টা করব নতুন ভিডিও করে আবার আপনাদের সামনে হাজির হবার। সেই পর্যন্ত আপনারা সবাই সেই পরীক্ষা খুব সাবধানতার সাথে দেন এবং বুঝে শুনে যেই কারেক্ট অ্যান্সার সেটাই আপনারা চুজ করেন। সেই জন্যে আপনাদের সবার জন্য রইল শুভকামনা। বাই the way, আপনাদের সবার সাথে একটা মজার ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে আমেরিকাতে সবচাইতে সর্বোচ্চ স্পিড লিমিট যেটা রিসেন্টলি ডিক্লেয়ার করা হয়েছে, অ্যানাউন্স করা হয়েছে, সেটি হচ্ছে টেক্সাসে একটি টোলওয়ে, যেটি ফোরটি মাইল লং একটি রাস্তা। Eighty five mile per hour মানে হচ্ছে hundred thirty seven kilometer per hour. এটা হচ্ছে highest speed limit in America, United State. আর ওয়ার্ল্ডের সবচাইতে হাইয়েস্ট স্পিড লিমিট হচ্ছে পোল্যান্ডে এবং বুলগেরিয়ার কিছু রাস্তায়, যেটা eighty seven mile per hour, hundred and forty kilometer per hour. তো সেই ক্ষেত্রে আমি একজন টেক্সাসবাসী হয়ে আমি খুবই প্রাউড ফিল করি যে টেক্সাসের রাস্তা আসলেই অসাধারণ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সেফ ড্রাইভ করবেন। আল্লাহ হাফেজ।
আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে বা আমার এই ভিডিও থেকে যদি আপনারা সামান্যতম উপকৃত হয়ে থাকেন, তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং লাইক করুন আমার ভিডিওটি, শেয়ার করুন আপনার যেই বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের এরকম ইনফরমেশনের প্রয়োজন আছে। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।